আজকাল AI যে কতটা আধুনিক এবং কতটা অ্যাডভান্স হয়েছে, এই জিনিসটা যদি আসলে আমরা না জানি তাহলে হয়তো আমরা marketplace এ যারা আসলে কাজ করি বা আমরা বাস্তব লাইফে যারা কাজ করি তারা হয়তো বা টিকে থাকতে পারবো না। তো কথা না বাড়িয়ে আসুন সরাসরি আমরা স্ক্রিনে কিছু দেখি যে AI এর কি অবস্থা বা AI কতটুকু আমাকে হেল্প করতে পারে। আমরা যারা ডিজাইনার তারা ইলাস্ট্রেটর বা ফটোশপ ইউজ করি, আর আজকে আমরা দেখবো যে একটা ফটোশপ ইলাস্ট্রেটর ছাড়া কিভাবে একটা ডিজাইনকে রেডি করা যায় বা এআইটা কত অ্যাডভান্স হয়ে গেছে, এটা হচ্ছে আমরা দেখি। তাহলে চলুন সরাসরি আমরা স্ক্রিনে আসি। তো এই ধরনের যে ইমেজগুলো আমরা দেখি, তো এই ইমেজগুলো আসলে AI দিয়ে বানানো যায়। তো আজকে আমরা কি করব, আমরা চ্যাট জিপিটিকে আসলে বলবো যে চ্যাট জিপিটি তো আমাদেরকে ফ্রি দেয় এখনো, তো আমরা আসলে একটু চ্যাট জিপিটির সাথে আজকে একটু আলোচনা করবো যে আসলে কি করা যায়। তো চ্যাট জিপিটিতে আসার পরে যদি আমি নর্মালি হাই লিখি, সে মানে রিপ্লাই দিবে, এটা তো আমরা সবাই জানি। তো এখানে আমি জাস্ট ওকে বাংলিশে বলবো যে আমি একটি সোশ্যাল মিডিয়া অ্যাডস ডিজাইন করতে চাই, তুমি কি করে দিতে পারবে? দেখুন ও কিন্তু আমাকে বলছে যে হ্যাঁ আমি একটা সোশ্যাল মিডিয়া ডিজাইন করে দিতে পারবো, তবে কিছু দরকার বা ডিজাইন সুন্দর এবং কার্যকর করার জন্য বিজ্ঞাপনের বিষয়, ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের নাম, লোগো আছে কিনা, কি লেখা বা পোস্ট থাকবে, পোস্টের সাইজ কিরকম থাকবে। ও কিন্তু দেখেন আমাকে কিন্তু সবকিছু ডিটেলস বলে দিচ্ছে। তো আমরা এখন একটু ওর সাথে আসলে ডিসকাশন করি। প্রথমে হচ্ছে বিজ্ঞাপনের বিষয়, প্রোডাক্ট। আসলে আমরা কি প্রোডাক্ট, সাপোজ আমরা একটা হচ্ছে ফুড নিয়ে কাজ করবো, সাপোজ বার্গার, আমরা লিখলাম বার্গার। তারপর ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের নাম, ধরেন আমরা দিলাম হচ্ছে trusted ফুড, trusted ফুড আমরা একটা নাম দিলাম। এরপরে লোগো আছে কিনা, আমরা আপাতত লোগো আপলোড করব না, কি কি লেখা থাকবে বা এগুলো হচ্ছে বলছে। এরপরে বলছে হচ্ছে পোস্টের সাইজ হবে, আমি ওকে বলে দিলাম যে সাইজ হবে হচ্ছে 1:1:1 হবে। কালার, কি কালার পছন্দ, ধরেন আমরা দিলাম হচ্ছে রেড, বিশেষ করে এগুলো হয় রেড অ্যান্ড ব্ল্যাক আমরা দিতে পারি, রেড অ্যান্ড ব্ল্যাক। কোনো ছবি যদি ব্যবহার করতে চাই বাংলা না ইংরেজি হবে, আমরা বলে দিলাম হচ্ছে ইংরেজিতেই আমরা করি আপাতত, আমরা বলে দিলাম ইংরেজি। এগুলো দিয়ে আমাকে একটা আইডিয়া দাও কিভাবে করা যায়।
বলছে কারণ হ্যাঁ তুমি চাও, এরপর হচ্ছে অ্যাড কন্টেন্ট, রেড ব্যাকগ্রাউন্ড, সে হচ্ছে আমাকে সাজেস্ট করছে যে আসলে কিভাবে করা যায়। এখন আমি বলি, এখন কি তুমি এটা থেকে একটা AI image prompt বলে দিতে পারবে? আচ্ছা দেখুন, ও হচ্ছে আমাকে এখন একটা প্রম্পট লিখে দিল। আমরা এই প্রম্পটটা এখান থেকে জাস্ট কপি করলাম, কপি করে আমরা ওকেই বলবো। আমরা এখানে দিয়ে দিলাম মেক ইমেজ। তার পাশাপাশি হচ্ছে জেমিনি, যেমন চ্যাট জিপিটির মতো আপনারা জানেন যে জেমিনি, তো জেমিনিটা হচ্ছে আমরা একটু দেখি, আমরা জেমিনিতেও হচ্ছে ওকে বলবো যে মেক ইমেজ। কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি এই যে ও চ্যাট জিপিটি হচ্ছে অলরেডি জেনারেট করা শুরু করে দিয়েছে, এই যে জেমিনি হচ্ছে জেনারেটিং ইমেজ অলরেডি জেনারেট করছে। আচ্ছা তো দেখুন ও কি করেছে। এখন এখানে আসলে হচ্ছে একজন প্রম্পট ইঞ্জিনিয়ারের কাজটা। আমরা কিন্তু আসলে র্যান্ডমলি সবার থেকেই কিন্তু হচ্ছে মানে চ্যাট জিপিটি বলেন বা জেমিনি বলেন, সবার থেকে একটা কমান্ড নিয়ে কিন্তু আসলে করতে পারি। তো একজন আসলে প্রম্পট ইঞ্জিনিয়ার আসলে কিভাবে কাজ করে দেখেন, আমরা কিন্তু ওকে চ্যাট জিপিটিকে বলেছিলাম যে তুমি আমাকে একটা সোশ্যাল মিডিয়া বানিয়ে দাও। তো কি করেছে, ও একটা প্রম্পট জেনারেট করে দিয়েছে। তো এই প্রম্পটটা যখন আমরা একটা ছবি ইউজ করলাম, এই যে এটা হচ্ছে চ্যাট জিপিটি কিন্তু ছবিটা বানিয়ে দিয়েছে। দেখেন ও কিন্তু আসলে ভাবছে যে আমরা একটা বার্গার আসলে চাচ্ছিলাম। তো এইখানে আসলে হচ্ছে একজন প্রম্পট ইঞ্জিনিয়ার বা আমাকে হচ্ছে প্রম্পটটাকে ভালো করে শিখতে হবে যে এখানে আসলে কি করা যায়। তো র্যান্ডমলি যদি আমরা আসলে চ্যাট জিপিটির সাথে এভাবে কথা বলি বা ওকে আসলে যদি বলে না দিই, তাহলেই জিনিসগুলো হবে। এখন যে সমস্যাটা হচ্ছে এখানে হচ্ছে, যেমন এখানে আমরা জাস্ট বলেছিলাম যে juicy cheese burger melt taste cheese. দেখেন এখানে যে প্রম্পটগুলো একটু খেয়াল করলে পাবেন, এখানে যেগুলো আছে এগুলো কিন্তু জাস্ট একটা বার্গারটাকে তৈরি করার জন্য একটা প্রম্পট দিয়েছে। তো আমরা এটাকে হচ্ছে একটু আলাদা করে আমরা এখন একটা জিনিস করব। সাপোজ আমি একটু গুগলে সার্চ দিলাম যে ফুড সোশ্যাল মিডিয়া ডিজাইন, আমরা যে কোনো একটা ডিজাইন থেকে প্রম্পট বের করার চেষ্টা করব। কোনটা নেই, যেহেতু আমরা রেডের মধ্যে ছিলাম, তো এরকম একটা যেহেতু বার্গার নিয়েছিলাম, আমরা বার্গার রিলেটেড একটা, আচ্ছা এতটুকু আমি জাস্ট হচ্ছে একটু স্ক্রিনশট দিয়ে, এতটুকু না, এটা তো সরি, এটা তো হচ্ছে বার্গার নেই, এই জিনিসটা আমরা নিতে পারি, এটার মধ্যে বার্গার আছে। আমরা এই জিনিসটাকে কপি করে জেমিনির কাছে আসলাম, ডিরেক্টলি পেস্ট করে ওকে বলবো যে এই ইমেজ থেকে আমাকে PRO প্রম্পট বের করে দাও। আমরা একটু অপেক্ষা করব, যেহেতু ও আসলে একটু বুঝতে সময় নেয়। তো এই দেখেন আমাদের বলতে বলতে কিন্তু অলরেডি বের করে দিয়েছে। তো দেখেন সুন্দর কিন্তু ভিজুয়াল অ্যাপিলিং স্কোয়ার, দেখেন ও কিন্তু বুঝতে পারছে যে এটা আসলে স্কোয়ার হবে। Social media advertisement for burger special. তো এখানে কিন্তু দেখেন, ওই দেখেন today special burger, today special, এখানে কিন্তু দেখেন লেখা ছিল যে টুডে স্পেশাল বার্গারও কিন্তু এটা কালেক্ট করতে পেরেছে। আচ্ছা, এখন এই প্রম্পটটা দিয়ে আমরা আবার হচ্ছে আরেকটা জেনারেট করব। আমরা এটাকে কপি করে পেস্ট করলাম যে মেক ইমেজ। সেম কাজটাই আমরা হচ্ছে কি করব, আমরা চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে আসার পরে ওকে হচ্ছে আমি বলবো যে মেক ইমেজ। আমরা একটু অপেক্ষা করবো, এখানে আসলে জেনারেট করতে তো সময় লাগবেই। দেখুন অবাক হয়ে যাওয়ার মতন, এটা আমি একটু রিফ্রেশ মারি, এটা হচ্ছে জেমিনির করা কাজ, আর একটা ছিল এটা হচ্ছে আমাদের করা ছিল, এখানে হচ্ছে জেমিনির করা ছিল। এখানে একটা স্যাম্পল লোগো, সম্ভবত এখানেও ইয়োর লোগোটা এই সাইডে ছিল। তো দেখুন সে কি করলো, সে এত সুন্দর একটা সোশ্যাল মিডিয়া বানিয়ে দিল। এই জিনিসগুলোকে আরো কাস্টমাইজ করা যায়। আমরা তো জাস্ট হচ্ছে ওর কাছ থেকে একটা প্রম্পট বের করে, যেমন এখানে হচ্ছে আমরা যদি এখানে যাই, দেখেন এখানে বার্গারটা একটা ছোট ছিল, এখানটাও দেখেন একই বার্গারটাই হচ্ছে সে এখানে দিছে। তো এখানে আমরা যদি প্রম্পটটাকে পড়ে ভালো মতন ভাবে যদি আমরা একটু কাস্টমাইজ করতাম, হ্যাঁ অবশ্যই আমরা যখন ডিজাইন করব তখন কিন্তু অবশ্যই এভাবে কখনো দিব না। যেমন এখানে 30% লেখা ছিল, ও কিন্তু 30%টাই এখানেই দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে ছিল হচ্ছে $5, এখানে কিন্তু ছিল। দেখেন আমাদের যে ইমেজগুলোর মধ্যে যে জিনিসগুলো ছিল ও কিন্তু অটোমেটিকলি এই জিনিসগুলো এখানে দিয়ে দিয়েছে। তারপরে ফোন নাম্বার, এই ফোন নাম্বার এগুলো যদি আমরা এই প্রম্পটটাকের মধ্যে হচ্ছে ডিটেলস করে দিয়ে দিই, তাহলে কিন্তু ও কিন্তু ঠিক এভাবেই বানাবে। তো আমরা একটু চ্যাট জিপিটির কাছে আসি, চ্যাট জিপিটি এখনো জেনারেট করছে, আমরা একটু অপেক্ষা করি। তো এই যে দেখুন একজন নতুন যে ডিজাইনার যখন ইলাস্ট্রেটর বা ফটোশপ শিখে, তার সব থেকে সমস্যা হচ্ছে ব্যাকগ্রাউন্ডগুলা, তারপরে যে এই ইমেজগুলো বসানোর পর দেখুন ইমেজের যে শ্যাডোগুলা, এই শ্যাডোগুলা কিন্তু দেওয়াতে একটু টাফ একটা ডিজাইনার কাছে। যারা এক্সপার্ট তাদের কাছে কিন্তু এগুলো কোনো ব্যাপার না, তারা জাস্ট কয়েক মিনিটের মধ্যে বানাবে। কিন্তু যারা নতুন আসলে এই ইন্ডাস্ট্রিতে আসতে চায় বা কাজ করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাফ। কিন্তু আমি যদি AI এর হেল্প নিয়ে যদি এভাবে কাজগুলো আসলে করতে পারি তা আমার জন্য কিন্তু ভালো। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমরা একটু চ্যাট জিপিটি এখনো লোড হচ্ছে। তো এই যে জিনিসগুলো আমরা এখান থেকে আরো কিছু একটু জেনারেট করার চেষ্টা করি, দেখি আমরা একটু অন্য ক্যাটাগরিতে যাই, আমরা ফুড নিয়েছিলাম, ফুড বাদ দিয়ে হচ্ছে আমরা একটু ফ্যাশনের দিকে যাই, যে fashion social media post design. দেখুন চ্যাট জিপিটির চলে মোটামুটি আর কি ভালোই। তো কিছু কিছু জিনিসগুলো কাস্টমাইজ করা যাবে। এটা যদি আমি ডাউনলোড করার পরে এটাকে যদি ইলাস্ট্রেটরে নিয়ে আমি কিছু জিনিস কাস্টমাইজ করি, যেমন এই লেখাগুলো কিন্তু আমরা কিন্তু দেখেন আমরা লেখাগুলো কিন্তু কমান্ডের মধ্যে দিয়ে দিইনি, যার কারণে এগুলো অটোমেটিক আসতেছে। তো এইটার থেকে কিন্তু আমার কাছে চ্যাট জিপিটির ইমেজটা কিন্তু একটু কোয়ালিটিফুল, একটু এইচডি মনে হচ্ছে। তো এই ছিল হচ্ছে একটা ব্যাপার। তারপরে যেন আমরা একটু একটু ফ্যাশনের দিকে একটু নজর দিই, আমরা এই জিনিসটাকে নিয়ে এটাকে হচ্ছে প্রম্পট বের করে দিতে বলবো। আমরা এটাকে কপি করলাম, জেমিনির কাছে আসলাম, আসার পরে বলবো ঠিক এটাই যে এআই ইমেজ থেকে আমার কাছে এই ইমেজ থেকে প্রম্পট বের করে দেওয়ার কথাটা হচ্ছে আবারও বলবো ডিটেইল, আমরা একটু এখানে দিয়ে দিলাম সে ডিটেলসে বলে দাও, দেখি আমরা একটু ডিটেলস বলাতে একটু পার্থক্য হয় কিনা। এখানে নির্দিষ্ট ধরনের চিত্র কিভাবে তৈরি, আচ্ছা মাঝে মাঝে হয়তো সমস্যা হতে পারে, তো আমরা I two দাও, আমরা এই জিনিসটাই হচ্ছে আবার দিলাম, ইমেজটাকে কপি করে এই ইমেজ থেকে আমাকে প্রম্পট বের করে দাও, আমরা এই জিনিসটাকে হচ্ছে আবার দিই। কিছু কিছু সময় যে আসলে এটা তো মানুষের ব্রেইনের মতো না, মানে আপনি একটা বলেন ওই জিনিসটা আসলে সরাসরি ধরবে। তো দেখেন আমাকে হচ্ছে আরেকটা জেনারেট করে দিয়েছে ভাইব্রেন্ট চেয়ারফুল স্কোয়ার। দেখেন আমি কিন্তু ও কিন্তু ধরতে পারছে যে এগুলো আসলে 1 by 1, 1:1 আপনি যেটাই বলেন। তো এখানে কিন্তু দেখেন আমাকে বিশাল বড় একটা প্রম্পট লিখে দিয়েছে। আচ্ছা, এই প্রম্পটটা আমরা সবটুকু কপি করে আমরা হচ্ছে কাস্টমাইজ করব না, আমরা এটা দিয়েই হচ্ছে করব। তো এতটুকু হচ্ছে কপি করলাম, কপি করে ওকে দিলাম যে মেক ইমেজ দিলাম। এরপর আমরা চ্যাট জিপিটিতেও সেম আসবো। চ্যাট জিপিটিতে আসার পরে আমরা ওকে হচ্ছে কমান্ডটা দিয়ে বলবো হচ্ছে মেক ইমেজ। অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো এর মাঝখানে আসলে আমি একটু মানে অ্যাড করতে চাই যে গ্রাফিক ডিজাইনটা আসলে গ্রাফিক ডিজাইন আসলে মানুষ শিখে, বাট সেই পুরাতনভাবে যদি আমরা আসলে গ্রাফিক ডিজাইন শিখি, তো এইভাবে আসলে গ্রাফিক ডিজাইন শিখলে হয়তো আমরা এই এআই এর যুগের এই গ্রাফিক ডিজাইন ইন্ডাস্ট্রিতে হয়তো টিকে থাকতে পারবো না। তো আমাকে হচ্ছে এই ধরনের এআই এর মানে ক্লাসগুলো করতে হবে, AI শিখতে হবে, সেটা আপনি যেভাবে শিখেন, সেটা আপনি ইউটিউব দেখে শিখতে পারেন, কোনো কোথাও কোর্স করে শিখতে পারেন। তো আমি অবশ্যই বলবো যে একজন পারফেক্ট ট্রেনারের কাছ থেকে শেখার জন্য যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে বিষয়গুলো আছে এগুলো দেখানোর জন্য। আমি তো জাস্ট আজকে এগুলো আপনাকে এমনি জাস্ট দেখানোর জন্য বললাম। আপনি আমাদের প্রতিষ্ঠানে এসে গ্রাফিক ডিজাইন উইথ AI এই কোর্সটা করেন, এর মধ্যে আমরা নতুন নতুন মডিউল সাজিয়েছি যেভাবে AI দিয়ে যে ডিজাইনগুলো করতে হবে। আপনারা যদি চান যে না AI দিয়ে একটা ভালো কিছু করা যায়, তো সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে আপনি আমাদের একটা ফ্রি ক্লাস বা আমাদের সবসময় ফ্রি সেশন চলে সেগুলোতে অ্যাড হতে পারবেন। তো আসুন আমরা সরাসরি স্ক্রিনে আসি। তো এখানে দেখেন আমরা যে কমান্ডে দিয়েছিলাম আমাদের রেফারেন্স ইমেজ ছিল হচ্ছে এটা। ও দেখেন ও কিন্তু মোটামুটি প্রায় কিছু ধরতে পেরেছে প্রায় জিনিসগুলো। দেখেন প্রায় আমি যদি একটু মডেলের কথা চিন্তা করি, যেখানে এখানে যে মডেলটা ছিল, দেখেন এই মডেলটার মাথায় একটা হ্যাট ছিল, সাদা কালার ড্রেস পরেছিল, পিঙ্ক ড্রেস ছিল, এটাও কিন্তু সে মোটামুটি কিন্তু আনতে পেরেছে। সামার ফ্যাশন সেল যে লেখা করেছিল লরেম ইপসাম, যে জিনিসটা দেখেন এখান থেকে কিন্তু সে মোটামুটি কিন্তু আনতে পেরেছে। তো আমরা কিছু চ্যাট জিপিটিতে এখন একটু লোড হচ্ছে, আমরা একটু ওয়েট করি চ্যাট জিপিটি। দেখেন এখানের যে ডিটেলগুলো, এখানে কর্নারের যে পাতাগুলো ছিল এখানেও কিন্তু দেখেন ও কিন্তু মানে র্যান্ডমলি পাতাগুলো আনতে পেরেছে। এখানেও দেখেন এই সিম্পল একটা ইমেজ যে জেমিনি আমাকে বানিয়ে দিল, এই জিনিসটা কিন্তু যখন একজন নতুন গ্রাফিক্স শিখে তার জন্য কিন্তু একটু টাফ ব্যাপার হয়ে যায়। তো অনেকেই হচ্ছে ঘাবড়ায় যে আসলে কিভাবে কি করা যায়। আমরা কিন্তু আসলে এই ওর AI এর সাহায্য নিয়ে বা জেমিনি বলেন, চ্যাট জিপিটি বলেন, এই মানে আরো অনেক অনেক হচ্ছে AI এর ওয়েবসাইট আছে, তাদের কাছ থেকে কিন্তু আমি আসলে এই জিনিসগুলো নিয়ে আসলে কাজ করতে পারি। তো আমরা একটু দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি দিল, আমরা একটু অপেক্ষা করি। দেখুন চ্যাট জিপিটি আমাদেরকে দিয়েছে। আমার কাছে চ্যাট জিপিটির কাজ সবসময় ভালো লাগে। দেখেন চ্যাট জিপিটির যে আসলে কোয়ালিটি, আমরা ছবিটাকে একটু সেভ করি, ছবিটাকে একটু সেভ করে আমরা একটু বড় করে দেখি। দেখুন আসলে এর যে ডিটেলগুলো যে আসলে চ্যাট জিপিটি কত সুন্দর করে দেয়, তো আমার কাছে ভালোই লাগে। তো দেখেন মোটামুটি কিন্তু আসলে এই ডিজাইনগুলো যদি আমি মানে AI দিয়ে বানানোর পরে যদি ইলাস্ট্রেটর দিয়ে কাস্টমাইজ করে যে কোনো কিন্তু দিতে পারবো সবাইকে, কিন্তু আমি ক্লায়েন্টের কাছে সেল করি বা আমার নিজের কোনো কারণে যদি আমার লাগে সেটাও কিন্তু আমরা নিতে পারবো। বাট সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাকে প্রম্পটটা ভালো করে লিখতে হবে।
আজকে আমি তো জাস্ট হচ্ছে আপনাদেরকে শুধু দেখালাম যে AI এর সাথে ডিসকাস করে বা AI এর সাথে কথা বলে, অথবা আপনি যদি বলেন AI কে যদি কোনো একটা ইমেজের রেফারেন্স দিয়ে বলেন যে এরকম করে আসলে একটা ইমেজ জেনারেট করা যায়, সেই জিনিসটাই হচ্ছে আসলে আজকে আপনাদেরকে মানে অল্প একটু দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু AI এর যুগ, একটা ট্রেন্ড, তো আশা করি আপনারাও AI এর কাজ শেখেন, ভালো ভালো কাজ করেন। আমাদের AI নিয়েও কিছু কিছু ভিডিও আছে, আপনারা যদি চান আমাদের ফেসবুকের পেজ ভিজিট করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।